ওটা চালিয়ে আর নাচ করো না। যেভাবে হাত পা ছুটছিলে মনে হচ্ছিল সব খুলে যাবে। মানে মোটর মেকানিক্স তো, ও পার্টস খারাপ হওয়ার আগে আমি সব বুঝতে পারি।
কেন আমার ঘরে ঢুকেছিলে? ওয়াই?
ও, তুমি আমার শালি না? কত আদরের, জানো তো, শালির ওপর জামাইবাবুর অধিকার সবচেয়ে আগে।
জামাই বাবু? মাই
এই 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 এই, এই মাইরি, ওই ইংরেজি বলো না, আমার এই খোপড়িতে কিছু ঢোকে না। মুখ্য মেকানিক তো।
তুমি তুমি এ ঘর থেকে যাবে?
আচ্ছা আচ্ছা, তোমরা সকলে মিলে আমাকে এরকম দূর দূর কেন করে দিতে চাইছো বলো তো? কত ভাগ্য করে এরকম একটা মিষ্টি শালি পেলাম, তাকে ছেড়ে কি যাওয়া যায়? ওই যে কথায় আছে না, वो बाग क्या बाग है, वो बाग क्या बाग है, जहां नहीं है माली, वो ससुराल क्या ससुराल है, जहां नहीं है साली।
অসহ্য, আমি এ ঘর ছেড়ে চলে যাচ্ছি।
এই শালি।